আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসতেছি।
এটা আমার সেকেন্ড পার্ট দোহা থেকে ঢাকা যাওয়ার। এখন আমরা দোহা এসে পৌঁছাইছি আলহামদুলিল্লাহ। তো এখন আমরা বাইরে যাব।
হ্যাঁ, প্লেন। No, no.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো।
আমার ভাই থেকে আইলো, খালি বাইরে খাওয়াইছেন, আমগো লাগি কিছু নিয়ে আইছেন না মিয়া? হ্যাঁ? না, বাবারে কইতেছি খালি ছোট ভাই খাওয়াইছেন, আমগো লাগি কিছু নিয়ে আইছেন না? হ্যাঁ। কাতারে 1 বছর পরে আবার আনলাই।
এয়ারপোর্টটা এত সুন্দর, এত বড়, খুবই ভালো লাগতেছিল। আর আমাদের ট্রানজিট ছিল 7 ঘন্টা, তার মধ্যে প্লেন লেট করে আরও 2 ঘন্টা লেট করে।
কি?
দাদি?
হ্যাঁ।
বলো, বলো।
কি?
দাদি।
দাদি যাবা?
হ্যাঁ।
এখন?
তুমি যাবা? দাদি যাবা? দাদি?
হ্যাঁ।
কি দিয়ে যাবা?
হ্যাঁ।
কি দিয়ে যাবা? হ্যাঁ?
বলো, বলো, প্লেন, দাদি।
দাদি।
ওকে।
তো এখানে আমাদের সময় কাটতেছিল না। এখানে দেখলাম বাচ্চাদের খেলার অনেক সুন্দর সুন্দর জিনিস বসানো আছে। নিহানরে নিয়ে আসছি এদিকে খেলার জন্য, ও খেলতেছে এখানে, মজা করতেছে অনেক।
ওরা ওদিক দিয়ে নামছে।
এখানে আসো, এখানে।
George, you should let me climb up because I still have it with me.
Nigeria.
تعال تصور. وقفوا هون. جيسون، جورج، جيسون، وقفوا هون، وقفوا هون تصور.
আমরা এখন কাতার এয়ারপোর্টে খাওয়া দাওয়া করবো। তো বিরিয়ানি নিয়ে আসতেছি খাওয়ার জন্য। অনেক ক্ষুধা লাগছে, প্লেনে তেমন একটা খাইতে পারি না। ওরা বিরিয়ানি নিয়ে আসতে গেছে।
করলাম না, আসো পরে পরে।
এখান দাদি বাসায় যাবে, তাই অনেক খুশি, খুশিতে নাচতেছে। ও এর আগেও নিয়ে গেছি, তখন ও ওরকম বোঝে না, একটু বোঝে, তাই দাদি বাসা যাওয়ার জন্য অনেক খুশি। আমরা এখন প্লেনে উঠে যাব।
কিন্তু দুধের 6 কেজি হালকা নিচে মতো।
এখন না,
ওকে পরে পরে।
পরে
Bye bye Qatar, bye bye Qatar.
আর কোথাও একটু করে আগাই। আলহামদুলিল্লাহ, একটু পরে আমরা নেমে যাব নিচে। তো আমার লাইফের সবচেয়ে বাজে জার্নি ছিল এটা। আমরা এই প্লেনটা দিয়ে আমরা মাত্র নিচে নেমে আসছি। তো লাইফে এত খারাপ জার্নি আমি কখনোই করিনি, যেহেতু আমাদের জার্নিটা এবার বেশি ছিল। আর আমি বমি করতে করতে আমার অবস্থাটা, আমি দাঁড়ায় থাকতে পারতেছিলাম না, বেশিক্ষণ ভিডিও করতে পারতেছিলাম না। যতটুকু পারছি অতটুকু ভিডিও করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। আল্লাহ হাফিজ।
হ্যালো।
আমি করবো না, সমস্যা।
ওরে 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 উনটা দেখ, হাত হাত যাতে না দেয়।
না না না, এখন একটা
আমি আর ইয়া করতেছি না, সমস্যা নেই।
এয়ারপোর্টের অবস্থা দেখেন, দুইটা চক্কর দিয়ে আমি ওটার মধ্যে ঢুকছি, ঢুকছি পরে আপনি ফোন দিছেন।